আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছো, আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক, আল্লাহ পাক সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের আলোচনা হবে কিয়ামতের দিন জাহান্নামীদের প্রশ্ন। আল্লাহ তাআলা বলেন, একদল জাহান্নামীকে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে, কেন তোমাদের জাহান্নামে প্রবেশ করানো হলো? তারা বলবে, আমরা দুনিয়ার জমিনে নামাজ পড়তাম না। জাহান্নামীরা কি বলবে? দুনিয়ার জমিনে আমরা নামাজ পড়তাম না। হে আমাদের আল্লাহ, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সকলের বোঝাতে চাইছি যে দুনিয়ায় নামাজ ছাড়া কোনো গতি নাই। কারণ এই দুনিয়ার জমিনে বেঁচে আছি, সাথে সাথে আল্লাহ পাকের নামাজ আদায় আমাদের করতে হবে। নামাজ না আদায় করলে আমরা কবর নামক জায়গায় ছাড় পাবো না। আমাদের সকলের আল্লাহ পাক দিনে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সকলে এই ভিডিওটা দেখার পরে, আমার কথা শোনার পরে একটু চিন্তা করবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুনিয়ার জমিনে পাঠিয়েছে, তাহলে তার ইবাদত তো আমাদের করা অবশ্যই দরকার। সেই জন্য আমরা যারা বেনামাজি, নামাজ পড়ি না, সকলে নিয়াজ করে নাও, নামাজ পড়া শুরু করে দাও। এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আল্লাহ পাক আমাদের সকলকে বলা এবং শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যেহেতু এটা ইসলামিক চ্যানেল, এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও ছাড়া হয়, সেই জন্য করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।